এত বছর সংসার করে আপনার অনুভূতি কি?
অনেক সুখে আছি, অনেক।
আপনাকে একটা ইচ্ছা পূরণের সুযোগ দেওয়া হলে কি চাইবেন?
আমি আবার তারুণ্যে ফেরত যেতে চাই এবং জীবনকে আবারও অন্যভাবে বরবাদ করতে চাই।
চাচা, কখনো কেউ আদর করে মাথায় হাত বুলাইছে?
হ্যাঁ, হ্যাঁ, নাপিত।
কে? চাচা, সবচেয়ে কঠিন কাজ কি?
হাতিকে কোলে বসানো, মশাকে লিপস্টিক দেয়া আর স্ত্রীকে কোনো কথা বোঝানো।
তিনটা অসম্ভব কাজ বলেন।
মাছকে পানিতে ডুবিয়ে মারা, হাতিকে লাফ দেয়ানো আর বউয়ের সাথে তর্কে জেতা।
চাচা, শুনলাম মেয়ে দেখতে গেছিলেন, ছেলেকে বিয়ে করাবেন নাকি?
আরে ধুর, আমার পোলা তো বেকার।
বিয়া তো করবো আমি। চাচা, মসজিদ কমিটির সভাপতি হবার জন্য এত কামড়া কামড়ি করলেন যে?
আরে ভাইপুত, জানো না আসল টাকা তো এখন ওইখানে।
টাকা মাইরা বিল্ডিং করব। বিয়েতে জামাইয়ের চাইতে কোন দুইজন ব্যক্তির ভাব বেশি থাকে?
জামাইয়ের দুলাভাই আর ফুপা।
চাচা, কিসে আপনার বিশ্বাস যোগায়?
কে কি বললো তাতে আমার কিছু আসে যায় না, আপনি কি বললেন এতেও আমার কিছু আসে যায় না।
চাচা, মানুষ বলে আপনি নাকি খুব গালাগালি করেন?
একদম মিথ্যা কথা, বাচ্চা বলছে।
চাচা, আপনি সবসময় চুপচাপ থাকেন কেন?
ঘরে চুপ থাকতে থাকতে বাইরেও চুপ থাকার অভ্যাস হয়ে গেছে।
চাচা, মাথায় কি হয়েছে?
আর বলিও না ভাইপুত, 40 বছরের বিবাহিত জীবনে প্রথমবার তোমার চাচির সাথে তর্কে জিততে গেছিলাম, তারপরে এই অবস্থা।
চাচা, আপনার জীবন উপলব্ধি কি?
নিন্দুকেরা গুজব ছড়ায়, বোকারা সেটা বলে বেড়ায়, আর নির্বোধেরা তা বিশ্বাস করে।
আপনার জীবনের সবচেয়ে বড় অর্জন কি?
1985 সালে একবার স্ত্রীর সাথে তর্কে জিতছিলাম।
চাচা, আপনার চিরশত্রুকে পেলে কি শাস্তি দেবেন?
আমার স্ত্রীর মতো ডাকাইতের মেয়ের সাথে বিয়ে করাই দিব না।
চাচা, আপনার জীবনের সবচেয়ে বড় আফসোস কি?
আমার মায়ের কথা না শোনা।
আপনার মা কি বলেছিল?
আমি বলতে পারবো না, কারণ আমি শুনিনি।
আপনার জীবনের সবচেয়ে বড় আফসোস কি?
আমি জীবনে অনেক সময় অপচয় করেছি, জীবনের শেষ সময় এসে উপলব্ধি করছি এই মূল্যবান সময় আর ফেরত আসবে না।
চাচা, আপনার জীবনের শেষ ইচ্ছা কি?
বলতে লজ্জা লাগে, আমার একটা অপূর্ণ ইচ্ছা আছে, আমি মামুনের বউ লায়লাকে বিয়ে করতে চাই।
গোপালগঞ্জ ঘটনার পর ডেকোরেশন মালিকদের আপনি কি পরামর্শ দিতে চান?
এখন থেকে প্লাস্টিকের চেয়ার না বানিয়ে যেন লোহার চেয়ার বানায়।
জীবন সম্পর্কে তরুণদের কি বলতে চান?
হার না মানে এই নয় যে আপনি জিতে যাবেন।
চাচা, এখনকার বিপদগামী যুব সমাজের উদ্দেশ্য আপনি কি বলতে চান?
তারা যেন আমাকেও সাথে নিয়ে যায়।
নতুন কারোর সাথে পরিচিত হলে কি করেন?
নিজেকে অনেক ব্যস্ত দেখানোর জন্য মোবাইল টিপি,
মাত্র আমরা ঘটনাস্থলে পৌঁছেছি যেখানে এক মহিলা তার স্বামীকে হত্যা করেছেন, কারণ সে মেঝে মোছার সময় মেঝেতে পা দিয়েছিল। মহিলা কি ইতিমধ্যে গ্রেপ্তার হয়েছে?
না, এখনো গ্রেপ্তার করা হয়নি। আমরা ফ্লোর শুকানোর অপেক্ষা করছি।
চাচা, আপনার পেশা কি?
সকালে আমি কিছু করি না, বিকালে শুধু সকালের বাকি কাজটা শেষ করি আর সন্ধ্যার পর বিশ্রাম করি।
প্রাইভেট কোম্পানির চাকরিজীবীদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
জান প্রাণ দিয়ে কঠোর পরিশ্রম করুন, যাতে আপনার কোম্পানির মালিক আরো 10টা নতুন বাড়ি বানাতে পারে।
প্রেম সম্পর্কে আপনার অভিমত কি?
লোকে বলে প্রেম নাকি মন থেকে হয়, কিন্তু মন তো দেখাই যায় না, মন থেকে প্রেম হয় না, ব্যালেন্স দেখে হয়।
জীবনে বড় হতে হলে কি করতে হবে? আপনাকে বিটিভির মতো হতে হবে।
যে সামনে থাকবে শুধু তার গুণগান করবেন, সবাইকে খুশি রাখবেন, কারো প্রতি কোনো রাগ প্রকাশ করবেন না।
চাচা, বিয়ে আর মৃত্যুর মধ্যে পার্থক্য কি?
মৃত্যু একবারেই আসে, কিন্তু বিয়ে প্রতি মাসে ইনস্টলমেন্টের মতো।
চাচা, তরুণদের উদ্দেশ্যে কি বলতে চান?
বুদ্ধিমত্তা আল্লাহর প্রদত্ত একটা অন্যতম উপহার। এটা মানুষকে ধোঁকা দেওয়ার জন্য নয়, বরং মানুষের উপকারের জন্য ব্যবহার করা উচিত।
আপনার বেস্ট ফ্রেন্ড সম্পর্কে কি বলতে চান?
আমার বেস্ট ফ্রেন্ড পুরাতন টিভির মতো, প্রায় ডিস্টার্ব করে, দুই চারটা থাপ্পড় দিলে তারপর
ঠিক হয়।
ভাবির সাথে শপিং করতে কেমন লাগে?
জীবনে কুলির কাজ করলে অনেক টাকা কামাইতে পারতাম।
চাচা, বর্তমানে পৃথিবীতে সবচেয়ে জ্ঞানী মানুষ কে?
আমার স্ত্রী, সে সবকিছু জানে।
চাচা, সবচেয়ে টেকসই পেশা কোনটি?
রাজনীতি। কোনো বয়সের সীমা নেই, শিক্ষাগত যোগ্যতার বাধ্যবাধকতা নেই।
চাচা, আপনার সবচেয়ে বড় দুর্বলতা কি?
জানি কোনো মেসেজ আসেনি, তবুও প্রতি 5 মিনিট পর পর মোবাইল চেক করি।
চাচা, আপনার জীবনের সবচেয়ে বড় শিক্ষা কি?
আপনি যতই স্মার্ট হন না কেন, জীবন আপনাকে একবার হলেও আছাড় মারবেই।
পুলিশ অফিসার না হলে জীবনে কি হতেন?
ভূমি অফিসের পিয়ন।
দুইজনেই টুকটাক হাদিয়া নেই, বরং পিয়ন আমার চেয়ে বেশি নেয়, মাঝখান দিয়ে বদনাম হয় শুধু আমি। ব্যাংকার হয়ে আপনার অনুভূতি কি? ব্যাংকার হচ্ছে ওই বিড়ালের মতো, যার সামনে কতগুলো মাছ দিয়ে আপনি হাতে একটা লাঠি নিয়ে দাঁড়িয়ে আছেন যাতে বিড়ালটা মাছ খেতে না পারে। শিক্ষকতার মতো মহান পেশায় থেকে কেমন অনুভব করেন?
আমার সততা নিয়ে অহংকার করি না।
চ্যাপ্টারের সবচেয়ে সহজ বিষয়টা ক্লাসে পড়াই, জটিল বিষয় বোঝানোর জন্য আমার কোচিং সেন্টারই ভরসা।
আপনাদের সফল দাম্পত্য জীবনের রহস্য কি?
প্রথম দিন সে ঠিক, দ্বিতীয় দিনও সেই ঠিক, এবং তৃতীয় দিন আমি ভুল।
আপনি ঘুষ খান কেন?
চাকরি নিতে ঘুষ দিছি, উপরের মহলের প্রেশার মানুষ সেধে দেয়, এগুলো সব মিথ্যা বাহানা। আসলে আমার একটু লোভ বেশি তো, তাই নিজেকে সামলাতে পারি না।